কল আসছে, দাঁড়াও। হ্যাঁ বাবা, আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি। এ মামা রাখেন তো একটু, রাখেন রাখেন। এরা আমার না মনে হয় এখন যাওয়া উচিত, বাবার শরীরটা খারাপ।
উচিত মানে কি, এক্ষুনি যাবে, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা তুমি সাবধানে যাও তাহলে।
আচ্ছা, এটা ধরো,
এগুলো কেন?
এগুলো তোমার তোমার জন্য কিনেছি।
আমার মানে?
তোমার জন্য মানে এগুলো আমি তোমার জন্যই কিনেছি। নিজে থেকে তো কখনো কিছু কিনবে না, থাকবে পাগলের মতো অবস্থা। এখন থেকে তোমাকে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা আমি নিলাম।
হায় রে, তুমিও না পারো। আচ্ছা সাবধানে যাও।
এটা এক মিনিট।
আবার কি?
এটা ধরো,
এটা কি?
Hair spray.
এটা আবার কখন কিনলা?
ওই যে তোমাকে যখন আসতে বললাম আমি ওয়েট করছিলাম তখন কিনেছি।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম hair spray, but hair spray দিয়ে আমি করবো কি?
হেয়ার স্প্রে দিয়ে মানুষ কি করে বলো তো? এই যে তোমার পাগলের মতো যে হেয়ার গুলো, এগুলো হেয়ার স্প্রে দিয়ে ভালো করে সেট করবে, সেট করে তারপরে চলাফেরা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি সাবধানে যাও।
Hello Himu, good morning.
কি ব্যাপার, এত সকাল সকাল কল দিছো কেন?
কি এটা এত সকাল? সকালে কোনোদিন ঘুম থেকে উঠেছেন আপনি? উঠলে বুঝতেন এটা এত সকাল না, সকাল 9টা বাজে, 10টার দিকে আমাদের ক্লাস শুরু হয়ে যায়।
আরে আমি কখনো টাইম মতো ক্লাসে গেছি নাকি?
সেটাই, সময় মতো ক্লাসে যাননি, কিন্তু এখন থেকে প্রত্যেকটা দিনই সময় মতো ক্লাসে যাবেন, আমি বলেছি তাই।
সরি, পারবো না।
পারবে না? আচ্ছা ঠিক আছে, তোমার পারা লাগবে না। আজকের পর থেকে তুমি আমার সাথে আর কোনো কথা বলবে না, আমিও তোমার সাথে কথা বলবো না। রাখছি, বাই।
এই দাঁড়াও দাঁড়াও, আরে রাগ করো কেন? আচ্ছা ও ঠিক আছে,
শোনো, এমনি এমনি আসলে কিন্তু হবে না। কালকে তোমাকে আমি যা কিনে দিয়েছি এগুলো পরে পরিপাটি হয়ে তারপরে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝছি।
এখনো তুমি কিছু বোঝেনি। শোনো, কালকে তোমাকে যে হেয়ার স্প্রেটা দিয়েছে না, ওটা দিয়ে ভালো করে হেয়ার গুলোকে সেট করে সুন্দর একটা ড্যাশিং লুক নিয়ে ভার্সিটিতে আসবে। মনে থাকবে? আর যদি মনে না থাকে, তুমি যদি আবার ওই এলোমেলো চুল নিয়ে ভার্সিটিতে যাও, তাহলে কিন্তু তোমার খবর আছে, দেখো।
হ্যাঁ বুঝছি।
বুঝলেই ভালো। শোনো, তাহলে আমি এখন রাখছি, ভার্সিটিতে দেখা হচ্ছে। আজকে কিন্তু দেখা হচ্ছে। বাই।
তারপর যে আমি লোকটাকে বললাম যে আঙ্কেল আপনার মেয়ে না দেখতে অনেক সুন্দর। তারপর লোকটা আমাকে কি বললো জানিস? বাবা এইটা আমার মেয়ে না, এইটা আমার বউ।
কিরে, কি নিয়ে হাসাহাসি করতে বস তোরা?
কিরে মামা, সূর্য কি আজকে পশ্চিমে উঠছে নাকি উত্তরে উঠছে নাকি দক্ষিণে উঠছে নাকি মাটি ফাইরা উঠে আসছে? আমি তো কিচ্ছু বুঝতেছি না। যে কিনা ঠিক মতো কখনো ক্যাম্পাসে আসে না, সে আজকে ক্লাস টাইমের আগে ক্যাম্পাসে এসে হাজির, মানে কিচ্ছু বুঝতেছি না আমি। তোর এই জাদুর রহস্যটা কি বলতো আমারে?
আছে এক জাদুকর, যে তার রহস্যময় জাদু দিয়ে চেঞ্জ করে দিচ্ছে আমাকে।
মানে সেই জাদুকরটা কে আমাদেরকে বল, আমরা একটু শুনি।
আরে কিছু জিনিস থাক না গোপন। Some things are meant to be kept secret.
জানিস হিমু, তোকে যদি আগে দেখতাম তাহলে এই কর্তব্যটা পেতেই পড়তাম না। আচ্ছা হিমু, তুমি কি কাউকে ভালোবাসো?
না ভাই, এসব ভালোবাসা টাসা আমার দিয়ে হবে না। প্লেটোর মতো আমারও মনে হয় love is a serious mental disease.
তুমি শোনো না, তুমি কি আমাকে তোমার লাইফের অনেক ইম্পর্টেন্ট কোনো পার্সন মনে করো?
আচ্ছা শোনো, আমরা যখন আমাদের সময় কাউকে দিই, আমরা আমাদের লাইফ থেকে একটা অংশ তাদেরকে দিয়ে দিই, যেটা আমরা কখনোই ফেরত পাবো না। তো যেহেতু আমি তোমার সাথে অনেক সময় কাটাই, তো তার মানে এটাই তুমি আমার লাইফের ইম্পর্টেন্ট একজন, আমার অনেক ভালো বন্ধু প্লাস আমার বেস্ট ফ্রেন্ড। ও, তোমার জন্য একটা জিনিস আনছি, নাও।
বাদাম। কি ব্যাপার, তুমি আবার খোসা সহকারে বাদাম খাচ্ছ?
আরে বাবা, আমি পারি না খোসা ছাড়াই বাদাম খাইতে, কি করবো আমি?
আচ্ছা, তুমি যে এরকম খোসা সহকারে বাদাম খাচ্ছ, আশেপাশের লোকজন দেখে কি ভাববে?